বিদেশ যাওয়ার ক্ষেত্রে যদি কেউ প্রতারিত হয় তাহলে আপনারা কীভাবে মামলা করবেন সেই বিষয়ে ধারণা দিচ্ছি। advocate Anwar law channel পক্ষ থেকে আপনার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি এখন মূল আলোচনায় আসি। যদি বিদেশ যাওয়ার ক্ষেত্রে কেউ প্রতারিত হয় তাহলে আপনারা কীভাবে মামলা করবেন সেই বিষয়ে আপনাকে ধারণা দিচ্ছি। প্রথমত আপনারা থানা যেতে পারেন, থানায় গিয়ে যদি আপনার কোনো থানায় মামলা করতে না পারেন তাহলে কোর্টে আসতে পারেন। কোর্টে এসে একটা বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন, এসে আপনার যত প্রকার ডকুমেন্টস আছে সবকিছু আপনি বিজ্ঞ আইনজীবীকে দেখালেন, দেখানোর পরে উনি একটা নোটিশ দিবে তাদেরকে, যারা আপনাকে প্রতারিত করেছে তাদের কাছে একটা নোটিশ দিবে এবং সময় দিবে বিশ থেকে বিশ দিন অথবা তিরিশ দিন সময় দিবে। এই সময়ের মধ্যে যদি টাকাগুলি পরিশোধ না করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, একটা নোটিশ দিবে। সেই সময়ের মধ্যে যদি আপনার টাকাগুলি পরিশোধ না করে, আপনার সাথে আপোষ না করে, তাহলে অবশ্যই সেই বিজ্ঞ আইনজীবী একটা মামলার জন্য প্রস্তুতি নিবে। সেই মামলার প্রস্তুতির মধ্যে আপনার যত প্রকারের বক্তব্য আছে সে বক্তব্যগুলো সব বিজ্ঞ আইনজীবী শুনে উনি একটা লিখিত আকারে একটা আর্জি লিখবেন। লিখে লিখিত আকারে সবকিছু কমপ্লিট করে উনি আপনাকে নিয়ে একটা কোর্টে যাবেন, সেখানে মামলা রুজু হবে। এতে করে আপনি অবশ্যই আইনগতভাবে একটা প্রতিকার পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে প্রতারিত হবেন তারা অবশ্যই আইনে আশ্রয় নেবেন এবং মামলা করার জন্য আসবেন এবং প্রতারিত যারা হয়েছেন আইনগত প্রতিকার পাবেন এবং ওরা শাস্তি পাবে এবং আপনার টাকাগুলি আশা করি ফেরত পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন মামলা কীভাবে করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।